চারিদিকে বিয়েবাড়ির সিজন, আর বিয়েবাড়ির সিজনে একটা অন্যতম পদ হলো ভেটকি মাছের পাতুরি। এত যদি মাছের পাতুরি খাওয়া হয় তাহলে কাঁটাগুলো কোথায় যাবে? আবার ভেটকি মাছের কাঁটা, ওই ফেলে দেওয়া কাঁটাগুলো দিয়ে আজকের একটা এমন রেসিপি বানিয়ে দেবো না সবাই হাত চেটে খাবে। Hello friends, welcome back to my cooking video. আমার একটা নতুন রেসিপিতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকের রেসিপিটা হবে ভেটকি মাছের কাঁটা তরকারি। এই রেসিপিটা খেতে কিন্তু অনেক মজাদার হয়, অনেক সুস্বাদু হয়। চলো রেসিপিটা শুরু করা যাক। ভেটকি মাছ কাঁটাটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, সেই ভিডিওটা খুঁজেই পাচ্ছি না। তাই দেখো একেবারে কাঁটাটা কেটে ধুয়ে বেছে একদম পরিষ্কার করে নিয়েছি। কাঁটার মধ্যে কিন্তু অনেক মাছও লেগে আছে। খুব ভালো করে কিন্তু আমি ধুয়ে বেছে রেখেছি। দেখতেই পাচ্ছ অনেকটা পরিমাণে এখানে কাঁটা রয়েছে। মাছের লেজা, মাথা, তারপরে মাছের যে মোটা মোটা পালকগুলো সব কিছু এখানে আছে। আর ভালো করে একদম ধুয়ে বেছে পরিষ্কার করে রেখেছি। এই মাছের মধ্যে এবারে মানে কাঁটাটার মধ্যে ভালো করে নুন হলুদ মাখিয়ে আমি কড়া করে ভেজে নেবো। একদম লাল লাল করে কড়া করে ভাজতে হবে। ভাজাটা দেখালাম না। তারপরে এখানে কড়াতে দিলাম বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল আর ডুমো ডুমো করে আলু কেটে রেখেছিলাম, মানে মাংসর যে আলুটা কাট ওর থেকে একটু ছোটো সাইজ। আলুটাকে লবণ দিয়ে খুব ভালো করে আমি এবার ভেজে রেখে দেবো। এই যে দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার বাকি তেলের মধ্যে দিলাম দুটো শুকনো লঙ্কা ফোড়ন আর দেবো এখানে গোটা গরম মশলা, ওই ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি ফোড়ন দিয়ে ভালো করে ভেজে নিয়ে এবারে দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণে পেঁয়াজ। এই যে কাঁটার তরকারিটা, এটার একটা গ্রেভি হয়, গ্রেভিটা কিন্তু এই পেঁয়াজ আর টমেটো থেকেই আসবে, ঠিক আছে? তাই পেঁয়াজটা একটু বেশি করে দেবে আর পেঁয়াজটাকে একটু ভালো করে কুচিয়ে দেবে। দেখো পেঁয়াজটা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম টমেটো। টমেটোটা কিন্তু একটু ছোটো করে কেটে দিতে হবে, তাহলে তাড়াতাড়ি গলে যাবে। দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে পেঁয়াজ টমেটোটাকে ভালো করে ভেজে নেব। তারপর এখানে আমি দিচ্ছি আদা রসুন বাটা, আর তার সাথে আমি কয়েকটা শুকনো লঙ্কাও একসাথে বেটে রেখেছিলাম, সেটা দিলাম। আর দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো হলুদ, ওই হাফ চামচ মতো হলুদ। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে এর মধ্যে দিয়ে দেবো এবার জিরের গুঁড়ো। এখানে আমি ধনের গুঁড়ো ব্যবহার করছি না, তোমরা চাইলে দিতেই পারো। তো আমি এখানে শুধু জিরের গুঁড়ো ব্যবহার করছি। জিরের গুঁড়োটা দেওয়ার পরও খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে ভেজে রাখা আলুটাকে দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। তারপরে বেশ ভালো করে কড়া করে যে মাছের কাঁটাটাকে ভেজে রেখেছিলাম সেই কাঁটাটা এবার দিয়ে দেব। খুব ভালো করে মশলার সাথে সব কিছু মেশানো হয়ে গেছে। বেশ খানিকক্ষণ আমি কষিয়েও নিয়েছি। এবার একটু উষুমো উষুমো গরম জল দেব, দিয়ে প্রথমে এটাকে 5 মিনিট আমি ফুটিয়ে নেব। দেখতেই পাচ্ছ তরকারিটা কত সুন্দর কালার এসেছে। এটা খেতে না অসম্ভব ভালো হয়।
এই যে দেখো ঝোল ফুটে গেছে, ওপর থেকে ছড়িয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম ধনে পাতা, দিয়ে এটাকে আরও 2-3 মিনিট মতো ভালো করে ফুটিয়ে নিয়ে এর ওপর দিয়ে ছড়িয়ে দেবো আমি শাহি গরম মশলা। এই শাহি গরম মশলাটা দেওয়ার কারণে এটা একটা আলাদাই যেন একটা সুগন্ধ আসে, একটা আলাদাই স্বাদ হয়। এই যে ফাইনালি রান্না হয়ে গেছে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা সত্যি বলছি খেতে কিন্তু খুব ভালো হয় এই কাঁটা তরকারিটা। অনেকে বলে কাঁটা আবার কি খাবো, বাট রান্না করে দেখো বস, ভালো লাগবে।